বর্তমান বলিউডে যে দুজন অভিনেত্রী তাদের অভিনয় দক্ষতা এবং স্টারডম দিয়ে দর্শকদের মনোমুগ্ধ করে রেখেছেন তারা হলেন দীপিকা পাডুকোন এবং অনুষ্কা শর্মা। এই দুই অভিনেত্রী প্রমাণ করেছেন যে শুধু নায়করাই নন, নায়িকারাও নিজেদের কাঁধে ভর করে বক্স অফিসে সাফল্য আনতে পারেন এবং শক্তিশালী গল্পের প্রধান চালিকা শক্তি হতে পারেন। দীপিকা পাডুকোন তার দীর্ঘ এবং সুদৃঢ় যাত্রাপথে এক অনন্য স্থান অধিকার করেছেন। তার উপস্থিতি, স্ক্রিন প্রেজেন্ট যেন রাজকীয় এবং মনোমুগ্ধকর। ওম শান্তি ওমে গ্ল্যামারাস ডেবিউয়ের পর তিনি নিজেকে পরিণত করেছেন এক সূক্ষ্ম এবং ভার্সেটাইল অভিনেত্রী হিসেবে। পিকু ছবিতে সাধারণ মেয়ের ভূমিকায় তার স্বতঃস্ফূর্ততা এবং সঞ্জয় লীলা বানসালির পদ্মাবতের রানীর মতো দৃঢ়তা, প্রতিটি চরিত্রেই তিনি সমান সাবলীল। বিষাদ, হতাশা এবং শক্তির মতো কঠিন আবেগকে তিনি পর্দায় ফুটিয়ে তোলেন এক নিপুণ দক্ষতার সঙ্গে। ছপাকের মতো চ্যালেঞ্জিং চরিত্রে তার অসাধারণ অভিনয় প্রমাণ করে শুধু বাণিজ্যিক সফলতা নয়, শক্তিশালী গল্প বলাতেও তার গভীর আগ্রহ রয়েছে। তার জনপ্রিয়তা এখন বিশ্বজোড়া এবং তার অভিনয় দক্ষতা প্রশ্নাতীত। অন্যদিকে anushka sharma শুরু থেকেই তার স্বতঃস্ফূর্ততা এবং স্বাভাবিক অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। রবনে বানাদে জড়ি দিয়ে তার যাত্রা শুরু হলেও ব্যান্ড বাজা বরাতে এক স্বাধীন চেতা উচ্চাকাঙ্ক্ষী তরুণীর চরিত্র তাকে দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তোলে। অনুষ্কার বারংবার চিরাচরিত নায়িকার গণ্ডি ভেঙেছেন। এনএইচ টেনের মতো থ্রিলার ছবিতে তার সাহসী নির্বাচন এবং পরীর মতো হরর ছবিতে তার ব্যতিক্রমী অভিনয় দক্ষতা প্রমাণ করে যে তিনি ঝুঁকি নিতে ভয় পান না। তার অভিনয় প্রায়শই অত্যন্ত বাস্তবসম্মত এবং প্রাণবন্ত, যা দর্শকদের সঙ্গে দ্রুত সংযোগ স্থাপন করে।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
এই দুই অভিনেত্রী নিজেদের পছন্দ এবং দক্ষতার মাধ্যমে আধুনিক বলিউড নায়িকার সংজ্ঞা বদলে দিয়েছেন। দীপিকার গ্ল্যামার ও গভীরতা এবং অনুষ্কার সহজাত ভঙ্গিমা ও সাহস দুজনেই নিজেদের স্বতন্ত্র পথে হেঁটেছে প্রমাণ করেছেন ভারতীয় সিনেমায় নারী চরিত্র এখন আরো বেশি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ। তাদের অভিনয় আগামী প্রজন্মকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে। শামীমা আক্তার, Banglabazar Patrika ডিজিটাল।